প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের আগে পৃথিবীতে এমন এক ভয়ঙ্কর ফিতনা আসবে যাকে নিয়ে প্রতিটি নবী তাদের উম্মতকে সতর্ক করে গেছেন। সেই ফিতনার নাম হল দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। কিন্তু প্রশ্ন হল, দাজ্জাল কে? সে কোথা থেকে আসবে? তার জন্ম ও শৈশব কেমন ছিল? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা ধাপে ধাপে জানব দাজ্জালের পরিচয়, জন্ম এবং শৈশবের রহস্য। দাজ্জাল শব্দের অর্থ হল প্রতারক বা মিথ্যুক। তাকে বলা হয় মাসিহুদ দাজ্জাল, অর্থাৎ মিথ্যা মাসিহ। কেন মিথ্যা মাসিহ? কারণ সে নিজেকে প্রথমে আল্লাহর নবী, পরে সরাসরি আল্লাহ দাবি করবে। সে আসলে একজন মানুষ, তবে তার ভেতর থাকবে অসাধারণ ধোকার ক্ষমতা। কোরআনে তার নাম উল্লেখ নেই, কিন্তু সহি হাদিসে অসংখ্যবার তার ফিতনার কথা এসেছে। হাদিসে দাজ্জালের জন্ম সম্পর্কে বিস্তারিত উল্লেখ নেই, তবে কিছু আলেমের মতে সে মানুষের সন্তান হিসেবেই জন্ম নেবে। কিছু বর্ণনায় ইঙ্গিত পাওয়া যায় যে সে ইহুদিদের বংশধর হবে। দাজ্জাল জন্মের পর থেকেই সাধারণ মানুষের মতো নয়, তার মধ্যে বিশেষ চিহ্ন থাকবে। এক চোখ অন্ধ থাকবে, চোখ ফোলা থাকবে যেন শুকনো আঙুরের মতো, কপালে স্পষ্ট লেখা থাকবে কাফের, যা শুধু মুমিনরা পড়তে পারবে। আল্লাহ তাআলা তাকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত লুকিয়ে রাখবেন। সে অল্প বয়স থেকেই মানুষের মধ্যে ধোঁকা দেওয়ার ক্ষমতা দেখাবে, কিন্তু তার বড় পরীক্ষা আসবে কিয়ামতের কাছাকাছি সময়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নূহ আলাইহিসসালাম তার কওমকে যেমন সতর্ক করেছিলেন, আমিও তোমাদের দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি। সহিহ বুখারী। এর মানে হল শুধু আমাদের নবী নয়, প্রতিটি নবী তাদের উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। আল্লাহ জানেন দাজ্জালের ফিতনা এত বড় হবে যে মানুষ সহজেই তার মায়াজালে পড়ে যাবে। কিছু হাদিসে এসেছে দাজ্জালকে একটি দ্বীপে বা নির্জন স্থানে আটকে রাখা হয়েছে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু এর দীর্ঘ হাদিসে বর্ণিত আছে, একবার তিনি এবং তার কিছু সাথী সমুদ্রযাত্রায় এক দ্বীপে পৌঁছান, যেখানে তারা এক অদ্ভুত আকৃতির মানুষকে দেখতে পান। তিনি ছিলেন লোমশ, চুলে মোড়া, তার চেহারা বোঝা যাচ্ছিল না। তিনি বললেন, আমি দাজ্জাল। এর মাধ্যমে ধারণা করা হয় দাজ্জালকে আল্লাহ কোন স্থানে আটকে রেখেছেন যতক্ষণ না কিয়ামতের সময় ঘনিয়ে আসবে। দাজ্জালের শৈশব কেমন ছিল এ বিষয়ে সহিহ হাদিসে বিস্তারিত নেই, তবে আলেমরা বলেন সে ছোটবেলা থেকেই অস্বাভাবিক হবে আর তার শক্তি ধীরে ধীরে বাড়বে। শয়তান তাকে সাহায্য করবে, মানুষের মধ্যে শিরক, বিভ্রান্তি আর ফিতনা ছড়ানোর জন্য তাকে প্রস্তুত করবে। তার মিশন শুরু হবে তখনই যখন পৃথিবী ভরে যাবে অশান্তি, দারিদ্র্য, যুদ্ধবিগ্রহ আর অন্যায়ে।
ইতিহাসে অনেকবার মানুষ ভেবেছে অমুক ব্যক্তি দাজ্জাল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জালের কিছু চিহ্ন আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব দাজ্জালের ফিতনার ভয়াবহ দিক নিয়ে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে বারবার সতর্ক করেছেন। তিনি বলেছেন, কিয়ামতের সবচেয়ে বড় পরীক্ষা হবে দাজ্জালের ফিতনা। তাই প্রতিটি মুমিনের জন্য এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। দাজ্জাল পৃথিবীতে আসবে মানুষের ঈমান পরীক্ষা করতে। সে আসবে প্রতারণা নিয়ে, মিথ্যার ছদ্মবেশে। তার সাথে থাকবে অগণিত কৌশল, যার মাধ্যমে মানুষকে ধোঁকা দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আসবে একদিকে জান্নাত ও অন্যদিকে জাহান্নাম নিয়ে, কিন্তু বাস্তবে তার জাহান্নাম হবে জান্নাত এবং তার জান্নাত হবে জাহান্নাম। অর্থাৎ মানুষকে উল্টো পথে টেনে নিতে সে সব ভেলকি দেখাবে। যে তার বাহ্যিক চাকচিক্যে মুগ্ধ হবে, সে আসল সত্য হারিয়ে ফেলবে। দাজ্জালের সবচেয়ে বড় শক্তি হবে তার ভেলকি। সে মেঘকে আদেশ দিবে বৃষ্টি নামাতে, জমিকে বলবে ফসল ফলাতে, আর মানুষকে দেবে অঢেল সম্পদ। যে তাকে মানবে তার জন্য থাকবে সুখ স্বাচ্ছন্দ্য, আর যে তাকে অস্বীকার করবে তাকে দেবে দারিদ্র ও কষ্ট। অনেক মানুষ তখন ক্ষুধা, দারিদ্র ও লোভে পড়ে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। এক হাদিসে এসেছে, দাজ্জাল একজন যুবককে হত্যা করবে, পরে আবার জীবিত করবে। এই ঘটনা দেখে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। তারা ভাববে, এত বড় অলৌকিক ক্ষমতা তো আল্লাহর নবীদেরও দেওয়া হয়েছে, কিন্তু আসলে এগুলো হবে আল্লাহর দেওয়া এক প্রকার পরীক্ষা। যে মুমিন কুরআন হাদিসে দৃঢ় বিশ্বাসী হবে, সে জানবে দাজ্জালের সব কিছুই প্রতারণা।
দাজ্জালের সবচেয়ে ভয়াবহ কাজ হবে সে নিজেকে প্রভু দাবি করবে। সে বলবে, আমি তোমাদের রব, আমাকে মানো। যারা দুর্বল ইমানের হবে তারা তার কথায় মুগ্ধ হবে, কিন্তু সত্যিকার মুমিন তার কথায় প্রতারিত হবে না। কারণ মুমিনরা জানে আল্লাহ আসমান জমিনের রব, আর আল্লাহ এক, তার কোনো শরিক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের কপালে কাফির লেখা থাকবে। এটা প্রত্যেক মুমিন পড়তে পারবে, এমনকি যে অশিক্ষিত মুমিন হবে। অর্থাৎ দাজ্জালের ভেলকির মাঝে মুমিনের অন্তরে আল্লাহ এক বিশেষ আলো দেবেন, যাতে সে চিনতে পারবে এই প্রতারককে।
দাজ্জালের ফিতনা এতটাই ভয়াবহ হবে যে এক মুমিন তার দিকে এগিয়ে যাবে এবং বলবে, তুই দাজ্জাল, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্পর্কে সতর্ক করেছিলেন। তখন দাজ্জাল তার সাথে কঠিন ব্যবহার করবে, কিন্তু আল্লাহ সেই মুমিনকে দৃঢ় রাখবেন। সে সময় মানুষের ধৈর্য ভীষণ পরীক্ষা হবে। কারো কাছে খাওয়ার কিছু থাকবে না, জমি শুকিয়ে যাবে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। তখন দাজ্জাল তার ভেলকি দেখিয়ে মানুষকে প্রলুব্ধ করবে। যাকে সে খাওয়াবে তাকে সে দাস বানাবে। যারা মানবে না তারা কষ্টে থাকবে। আর এইভাবেই আল্লাহ পরীক্ষা করবেন মানুষের ঈমান। মুমিনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, যা নামাজে তাশাহুদের শেষে পড়তে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আশ্রয় চাই আপনার কাছে কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনা থেকে। প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জালের ফিতনা হবে চোখ ধাঁধানো। সে মানুষকে এমন কিছু দেখাবে যা আমাদের বোধগম্যতার বাইরে, কিন্তু তার সব শক্তি আসলে একটি পরীক্ষা মাত্র। আল্লাহর ইচ্ছা ছাড়া দাজ্জাল কিছুই করতে পারবে না। সে কখনোই আল্লাহর মতো রব হতে পারবে না। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে সূরা কাহফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত মুখস্থ করতে। এগুলো আমাদের হৃদয়ে এক প্রকার ঢাল হিসেবে কাজ করবে।
যখন দাজ্জাল পৃথিবীতে প্রভাবে আসতে শুরু করে, তখন মানুষদের মধ্যে বিভ্রান্তি এবং আতঙ্ক ক্রমেই বাড়তে থাকে। তার প্রচারণা এতই শক্তিশালী যে অনেকেই বুঝতেই পারে না কে সত্যিকার এবং কে মিথ্যা। দাজ্জালের চোখে আছে একটি অসাধারণ ক্ষমতা। সে মানুষের মনের গভীরে প্রবেশ করতে পারে, তাদের দুর্বলতাগুলো চিহ্নিত করে তাদের প্রলুব্ধ করে। একদিকে তার হাতে এমন ক্ষমতা আছে যে সে রোগ, দুর্ভিক্ষ এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় ঘটাতে পারে। সে এমন দৃশ্য দেখায় যা মানুষকে ভয় এবং বিস্ময় পরিপূর্ণ করে। এই সময় সত্যিকার ইমানের মানুষরা তাদের ধৈর্য এবং প্রার্থনার মাধ্যমে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে। তারা জানে দাজ্জালের প্রলোভনে পড়া একবার হলে ফিরে আসা কঠিন। তবে আল্লাহ তালার পক্ষের আলোকবর্তিকা এবং হিদায়তও থাকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম থেকে আমাদের জানানো হয়েছে যে দাজ্জাল আসার সময় বিশ্বাসীরা দোয়া, রোজা এবং নামাজে তাদের শক্তি জাগিয়ে তুলবে। তারা কেবল আল্লাহর সাহায্য চাইবে। তারা জানে দাজ্জাল একটি পরীক্ষা, যারা ধৈর্য ধারণ করবে এবং সত্যের পথে থাকবে তারা জয়ী হবে।
এই সময়ে মানুষদের মধ্যে বিভাজন এবং দ্বন্দ্ব দেখা দেয়। অনেকেই দাজ্জালের বাহ্যিক প্রদর্শিত শক্তিতে মোহিত হয়, আবার অনেকেই দ্বিধায় ভোগে। দাজ্জালের প্রতিটি কর্মকাণ্ড এমনভাবে সাজানো যে সে মানুষের মধ্যে ভয় এবং অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে। সে বাজার, রাজনীতি এবং দৈনন্দিন জীবনের সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। একদিকে যেসব মানুষ সত্যিকার ইমানের, তারা দাজ্জালের মিথ্যা এবং প্রতারণা চিহ্নিত করতে পারে। তারা জানে এই পৃথিবীর সাময়িক সৌন্দর্য এবং দাজ্জালের প্রলুব্ধিকর চক্রে ফেসে যাওয়া চিরস্থায়ী ক্ষতি ডেকে আনবে। এই কারণেই তারা আত্মসংযম, প্রার্থনা এবং ধর্মীয় জ্ঞান বৃদ্ধি করার মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত রাখে। একটি আশ্চর্য দিক হল, দাজ্জালের প্রভাব সেটা মানুষের উপর সীমাবদ্ধ নয়। সে এমন কিছু কৃত্রিম চমক দেখায় যা মানুষের কাছে অলৌকিক মনে হয়, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা জানে যে এই সমস্ত অলৌকিকতা কেবল পরীক্ষা এবং প্রলুব্ধি। এই পর্বের শেষে আমরা দেখতে পাই যে দাজ্জালের শক্তি যতই বড় হোক না কেন, সত্যিকার ইমানের মানুষদের ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহের উপর সম্পূর্ণ ভরসা তাদের রক্ষা করে। তাদের জন্য আশার আলো হল যেদিন ইমানি সম্প্রদায় একত্রিত হবে এবং আল্লাহর নির্দেশে দাজ্জালের অবসান ঘটবে।
দাজ্জালের প্রভাবে মানুষের জীবনে ক্রমবর্ধমান অস্থিরতা এবং বিভ্রান্তি দিয়ে দাজ্জাল তখন এমনভাবে কাজ করে যেন মানুষের মনে সংশয়, লোভ এবং অহংকার সৃষ্টি হয়। সে সমাজের দুর্বল দিকগুলো চিহ্নিত করে এবং সেগুলোকে কাজে লাগিয়ে মানুষদের বিভ্রান্ত করে। দাজ্জালের আসল উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর পথে থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া। সে এমন ধাপক্ষেপ নেয় যেখানে মানুষ ধীরে ধীরে তার মিথ্যার জালে আটকা পড়ে। কিছু মানুষ এই প্রলোভনে পড়ে অর্থ, ক্ষমতা এবং সামাজিক মর্যাদার জন্য তার অনুসারী হয়ে যায়। কিন্তু এই সময়ে সত্যিকার ইমানদাররা বুঝতে পারে যে দাজ্জালের দেখানো সবকিছু ক্ষণস্থায়ী এবং ভ্রম। তারা জানে এই পৃথিবীর সাময়িক আনন্দের জন্য চিরস্থায়ী ক্ষতির দিকে ঝুঁকলে চলবে। তারা নামাজ, দোয়া, রোজা এবং কুরআনের শিক্ষা দ্বারা নিজেদের রক্ষা করার চেষ্টা করে। একদিকে দাজ্জালের প্রভাব এতই শক্তিশালী যে সাধারণ মানুষ তার মিথ্যার প্রতি আকৃষ্ট হয়। সে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটায় যা মানুষের কাছে প্রমাণের মতো মনে হয়, কিন্তু যারা আল্লাহর হুকুম মেনে চলে তারা জানে যে এসব কেবল পরীক্ষা। এই কারণেই তারা ধৈর্য ধরে বিশ্বাস স্থির রেখে আল্লাহর সাহায্য প্রার্থনা করে। এই সময় ইমানদাররা একে অপরের সঙ্গে সংহতি সৃষ্টি করে। তারা জানে যে একা থাকা মানেই দাজ্জালের প্রলোভনের মুখোমুখি হওয়া। তাই তারা নিজেদের মধ্যে একতা বজায় রাখে, গোপনে নামাজ, দোয়া এবং শিক্ষার মাধ্যমে নিজেদের শক্তিশালী করে। দাজ্জালের মিথ্যা এবং প্রলব্ধি এতই বিপুল যে কিছু মানুষ তার চোটে ধোঁকা খেয়ে পড়ে। তারা বুঝতে পারে না যে দাজ্জালের যে কোনো সৌন্দর্য এবং সমৃদ্ধি ক্ষণস্থায়ী।
এই সময় সত্যিকার ইমানিরা নিজেদেরকে কেবল আল্লাহর হুকুমে উৎসর্গ করে। তারা জানে আল্লাহর সাহায্য ও রক্ষা ছাড়া কেউ সফল হতে পারে না। পর্ব চারের শেষে আমরা দেখতে পাই যে দাজ্জালের ক্ষমতা যতই বড় হোক না কেন, সত্যিকার ইমানদাররা তাদের প্রার্থনা, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসের মাধ্যমে তার প্রলুব্ধি এড়াতে সক্ষম হয়। আল্লাহর হুকুমে তারা একে অপরের সহায়তা করে এবং যেভাবেই হোক সত্যের পথে অটল থাকে। পর্বটি শেষ হয় আশার বার্তা দিয়ে যে ইমানি সম্প্রদায় একত্রিত হবে, আল্লাহর নির্দেশ অনুযায়ী চলবে এবং দাজ্জালের প্রলুব্ধির চক্র থেকে বেরিয়ে আসবে।
দাজ্জালের প্রলুব্ধিকর শক্তি এবং তার দ্বারা সৃষ্টি হওয়া বিভ্রান্তি নিয়ে। দাজ্জাল তখন এমনভাবে পৃথিবীতে কাজ করে যেন মানুষদের মধ্যে আতঙ্ক, লোভ এবং ভয় ক্রমেই বাড়ে। তার উপস্থিতি মানুষদের মনে সংশয় তৈরি করে, তাদের ধৈর্য পরীক্ষা করে এবং তাদের বিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে। দাজ্জালের হাতিয়ার শুধু তার ক্ষমতা নয়, তার প্রলুব্ধি। সে মানুষের আকাঙ্ক্ষা, লোভ এবং দুর্বলতাকে লক্ষ্য করে। অনেকেই তার দেখানো সৌন্দর্য এবং অলৌকিক চমক দেখে মোহিত হয়। দাজ্জালের প্রভাব এতই বিস্তৃত যে সে রাজনীতি, অর্থনীতি, সামাজিক জীবন এবং দৈনন্দিন কর্মকাণ্ড সবখানেই প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু সত্যিকার ইমানদাররা জানে এই সমস্ত প্রলব্ধি ক্ষণস্থায়ী। তারা জানে ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস তাদের একমাত্র রক্ষা। তারা প্রার্থনা, রোজা, নামাজ এবং কুরআনের শিক্ষা দ্বারা নিজেদের শক্তিশালী করে। তারা বুঝতে পারে দাজ্জালের চমক এবং ক্ষমতা মানুষের মনের পরীক্ষা মাত্র। এই সময়ে আল্লাহর নির্দেশে এক বিশেষ গোপন সম্প্রদায় তৈরি হয়। তারা নিজেদেরকে গোপনে শক্তিশালী করে, একে অন্যের সঙ্গে সংহতি বজায় রাখে এবং দাজ্জালের প্রলুব্ধি থেকে রক্ষা পায়। তারা জানে একা থাকলে দাজ্জালের প্রলুব্ধি মোকাবিলা করা কঠিন, কিন্তু একত্রে তারা ধৈর্য ধরে এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করে। দাজ্জালের প্রভাব এতই জটিল যে কিছু মানুষ বুঝতেই পারে না কে সত্য এবং কে মিথ্যা। তারা তার দেখানো অলৌকিক ঘটনা দেখে ভয় পায় বা আকৃষ্ট হয়। কিন্তু যারা আল্লাহর পথ অনুসরণ করে তারা জানে যে দাজ্জালের সমস্ত প্রদর্শিত ক্ষমতা কেবল একটি পরীক্ষা। এই কারণে তারা ধৈর্য ধরে, শান্তির সঙ্গে আল্লাহর সাহায্য প্রার্থনা করে এবং সত্যের পথে থাকে। পর্বের শেষ দিকে দেখা যায় যে ধৈর্যশীল ইমানিরা একে অপরের সহায়তায় দাজ্জালের প্রলুব্ধি প্রতিরোধ করে। তারা জানে আল্লাহর সাহায্য এবং নির্দেশ অনুসরণ করলেই তারা সুরক্ষিত থাকবে। দাজ্জালের ক্ষমতা যতই বড় হোক না কেন, ঈমান এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা তাদের অটল রাখে। শেষ পর্যন্ত এই পর্ব আমাদের শিখায়, দাজ্জালের শক্তি কতই না ভয়ঙ্কর এবং প্রলোভধিকর হোক, ধৈর্য, প্রার্থনা এবং একে অপরের প্রতি সংহতি বজায় রেখে সত্যিকার ইমানিরা তাকে পরাস্ত করতে সক্ষম হয়। আল্লাহর নির্দেশ অনুসরণ করে তারা পৃথিবীর সমস্ত বিভ্রান্তি এবং প্রলোভধির বিরুদ্ধে টিকে থাকে।
এভাবেই দাজ্জালের এই পর্বের গল্প আমাদের শিক্ষা দেয় যে ইমানি সম্প্রদায় একত্রিত হবে, ধৈর্য ধরবে, আল্লাহর নির্দেশ মেনে চলবে, সে কখনো পরাজিত হবে না। দাজ্জালের প্রলব্ধি কেবল ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক চিরস্থায়ী।